কেমন যাবে হস্তা নক্ষত্রের মে মাস? মে মাসে সবচেয়ে বড় যে পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে তা হলো রাহু কেতুর ঘর পরিবর্তন। অর্থাৎ এই আঠারো তারিখে কেতু কন্যার ঘর ছেড়ে সিংহতে চলে যাচ্ছে, অন্যদিকে রাহু মিনের ঘর থেকে কুম্ভে চলে যাচ্ছে। তো মাসের অর্ধেক পার হওয়ার পরে এরকম ঘটনা ঘটছে, আঠারো তারিখে এরকম ঘটনা ঘটছে। এই যে পরিবর্তন হস্তা নক্ষত্রকে কি ধরনের সহায়তা করবে? সাধারণত কেতু চন্দ্রের ঘরে বা চন্দ্রের সাথে যুক্ত থাকলে জাতক জাতিকাদের মধ্যে নানা রকম টেনশন, চিন্তা বা আধ্যাত্মিক যে বিষয়, সেখানে দেখা যায় যে মানুষ যে বাস্তববাদী চিন্তা ভাবনা সেটা করতে পারে না ঠিক মতো। তাদের ভিতরে সবসময় একটা উদাসীনতা চলে আসে। কেতু এখান থেকে সরে যাচ্ছে, ফলে হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা একটু হাঁপ ছেড়ে বাঁচল, এমনটাই বলতে হচ্ছে। এরপরে একটা মেজর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে রাহুর ক্ষেত্রে। রাহু মিন থেকে কুম্ভতে চলে আসছে ওই একই দিনে, ফলে ষষ্ঠ ঘরের রাহুর প্রবেশ জাতক জাতিকাদের যে সংগ্রাম করার মানসিকতা, যে মনোবল, তা অবশ্যই বৃদ্ধি করবে। এদিকে বৃহস্পতিকেও দেখা যাচ্ছে ঘর পরিবর্তন করতে। বৃহস্পতি এতদিন বৃষতে ছিল, সেখান থেকে মিথুনে চলে যাচ্ছে, ফলে জাতক জাতিকারা এখান থেকেও একটা পরিবর্তন পাচ্ছে। তো মিথুন যেহেতু কন্যার দশম ঘর, বৃহস্পতি রাজযোগকারী গ্রহ, তার মানে এই মাসেই জাতক জাতিকারা একটা ভালো ফল আশা করতে পারে। অর্থাৎ মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি যখন এখানে প্রবেশ করবে এই মিথুনে কর্মঘরে, তখন একটা ভালো ফল জাতক জাতিকারা পাচ্ছে। অলরেডি এই বৃহস্পতি নবমে রয়েছে, ভাগ্যগতভাবে যথেষ্ট শুভ ফল প্রদান করার চেষ্টা করেছে এবং এই বৃহস্পতি দশম ঘরে চলে যাওয়ার কারণে সেখানেও অনেক ভালো ফল দিতে পারছে। তার মানে বৃহস্পতির শুভ অবস্থান তৈরি হচ্ছে। কেতু কন্যা থেকে সরে যাওয়ার কারণে শুভ অবস্থা তৈরি হলো। রাহু যে সপ্তম ঘরে ছিল সেখান থেকে সরে গিয়ে কুম্ভতে অবস্থান করার কারণে সেখানেও শুভ ফল তৈরি হলো। এরপরে রবির কথা বলবো। রবি কি করছে আমরা দেখতে পাচ্ছি, রবি মাসের যে প্রথম পনেরো দিন এই সময় অষ্টম অবস্থান করছে তুঙ্গি হয়ে। অর্থাৎ রবি তো এই হস্তা নক্ষত্র সাপেক্ষে বারো নম্বর ঘরের অধিপতি, যে অষ্টম ঘরে থাকার কারণে ব্যয় নিয়ন্ত্রণ করা সহজ হবে।
এদিকে কন্যার মূল অধিপতি যে বুধ, সে সপ্তমে থাকলে নানা রকমের রোগ ব্যাধি ঘটাচ্ছে, অর্থাৎ চর্মরোগ হওয়া, স্নায়বিক সমস্যায় পড়া, তারপরে জ্ঞানে গুণে যারা বড় তাদের কাছ থেকে শাসন পাওয়া, তারপরে দুঃখ কষ্ট পেয়ে ম্যাচুরিটি অর্জন করা, এরকম বিষয় কিন্তু তৈরি হচ্ছে, যেগুলো বুধ মাসের প্রায় দেখা যাচ্ছে দশ তারিখ দশ তারিখ পর্যন্ত বুধ এই ধরনের ফল দিচ্ছে। কিন্তু এরপরে যখন আমরা পনেরো তারিখের দিকে খেয়াল করছি, সেখানে তার কিছু আগেই বুধ এইখান থেকে চলে আসছে, সপ্তম ঘর থেকে অষ্টমে চলে আসছে। এখন অষ্টম ঘরে বুধ আসলে সেখানেও কিন্তু বুধ ভালো ফল দিতে পারছে না, অর্থাৎ জাতক জাতিকাদের যে স্নায়বিক সমস্যা তা কিন্তু তা কিন্তু কোনোভাবেই কমতে যাচ্ছে না, সেটা কিন্তু লাগাতার রয়েইছে। এদিকে রবি এবং বুধ একত্রে যখন থাকছে, মাসের দশ তারিখের দিকে আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি রবি বুধ একটু একত্র হয়েছে কিছু সময়ের জন্য। এই ক্ষেত্রেও কিন্তু শুভ ফল খুব বেশি পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে বিপদে পড়ে জ্ঞান লাভ, কারণ ঘরটা তো অষ্টম ঘর, রবি বুধ একত্রে থাকলে ভালো ফল দেয় ঠিক আছে, কিন্তু অষ্টম ঘর তো, এই জন্য এখানে ভালো ফল পাওয়া যাচ্ছে না। এইদিকে মঙ্গল মঙ্গল রয়েছে একাদশে, সেখানে নক্ষত্র পরিবর্তন করতে দেখা যাবে মঙ্গলকে। আমরা দশ তারিখের পরেই দেখব মঙ্গল বুধের নক্ষত্রে চলে এসেছে। তো বুধ কন্যার জন্য একটা শুভ নক্ষত্র, সেই ক্ষেত্রে মঙ্গল এই নক্ষত্রে যখন চলে আসছে দশ তারিখের পরে, সেখানে মঙ্গল একটা ভালো ফল দেওয়ার চেষ্টা অবশ্যই করবে। জাতক জাতিকাদের যে বুদ্ধি, সেই বুদ্ধি ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসবে, তারা সেটা প্রয়োগ করার চেষ্টা করবে। যেহেতু এটা আয়ের ঘর, অবশ্যই জাতক জাতিকারা তাদের ভিতরে যে তেজ আছে সেটা বৃদ্ধি করবে এবং আয়ের ক্ষেত্রে বুদ্ধিমত্তার যে প্রয়োগ সেটি করতে পারবে। শুক্র এবং শনি তাদেরকে কিন্তু পুরোটা মাস ধরেই মিনে দেখতে পাওয়া যাবে। এখন শনি তো এই কন্যার জন্য পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, অর্থাৎ ভালো মন্দ উভয় ঘরের অধিপতি, আছে নিজের নক্ষত্রে, আবার আছে শুক্রের সাথে। তার মানে জাতক জাতিকারা এমনিতেই সংসার জীবনে যে বিপরীত লিঙ্গের মানুষ তাদের সঙ্গ ঠিকমতো পায় না, এক্ষেত্রেও এই মে মাসে এইরকম সঙ্গ থেকে কোনো প্রকার তৃপ্তি বা সন্তুষ্টি লাভের বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে না, বরং সেখানে আরও দূরত্ব বৃদ্ধিরই সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ সপ্তমে শুক্র শনির অবস্থান জাতক জাতিকাদেরকে বৈবাহিক জীবনে সুখী করবে না, বাস্তবতার সাপেক্ষে সুখী করবে না, কিন্তু আধ্যাত্মিকতার সাপেক্ষে সফল করবে, এটা বলা যায়। জাতক জাতিকারা এই মাসে ভাষাগত যে ত্রুটি সেটি লক্ষ্য করবে। তাদের ভাষাতে নানা রকম ভুল ভ্রান্তি হবে, বলতে চাইনি কিন্তু বলে ফেলেছে, অর্থাৎ ছোট মুখে বড় কথা বলে ফেলা, এমনটা ঘটতে দেখা যাবে। এই মাসে তাদের ব্যয় হ্রাস করার জন্য চেষ্টা থাকবে। এই মাসে তারা সম্পদ সম্পদ নিয়ে বেশ প্রভাবিত হবে এবং জীবনসঙ্গীর সাথে সম্পদ নিয়ে একটু কথা কাটাকাটি হওয়া এইগুলোর সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রচেষ্টার ক্ষেত্রে দেখা যাচ্ছে মঙ্গল যথেষ্ট হেল্প করছে। আয়ের ক্ষেত্রে জাতক জাতিকারা প্রচেষ্টা করবে যথেষ্ট এবং নিজেদের যে হাতের কাজ, এই হাতের কাজে ভালো করবে। যাদের এই ধরনের গুণ আছে, সাধারণত হস্তার অধিকাংশ জাতক জাতিকারই হাতের গুণ থাকে, তো হাতের কাজে যারা ভালো তারা এই মাসে যথেষ্ট আয় করতে পারবে। জাতক জাতিকাদের ভাই বোন থেকেও যথেষ্ট সহায়তা মিলবে। এবং যদি গৃহসুখের কথা বলি তাহলে এই মাসে গৃহসুখ বৃদ্ধি পাবে। মাসের যদি পরবর্তী অর্ধেকে আমরা চলে যাই, প্রথম দিকে তো ভালো আছেই, পরবর্তী অর্ধেকে আমরা যদি যাই অর্থাৎ পনেরো তারিখের পর থেকে গৃহসুখ আরও বেশি বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। যদি জমি জমা সংক্রান্ত কোনো বিষয় থেকে থাকে যে বিক্রি করতে চান বা জমি জমা কিনতে চান, সেক্ষেত্রে আপনারা এই বিষয়ে স্টেপ নিতে পারেন, এটি আপনাদের জন্য শুভ হবে। এছাড়াও মায়ের স্বাস্থ্যও ভালোর দিকে যাবে। জাতক জাতিকারা যারা প্রেম করতে চায় বা প্রেমের ভাগ্য নিয়ে জানতে চায় তাদেরকে বলবো প্রেম থেকে বিবাহ এটি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে তা একটু ধীর গতিতে এগোতে থাকবে, যার কারণে বিয়ে বিয়েতে গড়িমসি হচ্ছে, বারবার টাইম পিছাচ্ছে, এই বিষয়ক একটা অস্থিরতা কাজ করতে পারে, কিন্তু ধৈর্য ধরাই ভালো হবে। প্রেমের বিবাহ পরিণতির দিকে যাবে। এই মাসে ব্রেকআপের সম্ভাবনাও যথেষ্ট শুক্র শনি করতে থাকার কারণে যে সম্পর্ক চিন্তাভাবনায় মিলবে না সেগুলো অতি দ্রুত ব্রেকআপ হয়ে যাবে। এ মাসে সন্তানদের যে শরীর স্বাস্থ্য, সেই শরীর স্বাস্থ্য নানানভাবে প্রভাবিত হবে, অর্থাৎ তাদের সর্দি কাশি সংক্রান্ত সমস্যা এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। এরপরে বুদ্ধিমত্তার বিষয়ে বলবো, জাতক জাতিকারা এই মাসে বুদ্ধিমত্তা সংক্রান্ত বিষয়ে খুব বেশি ভালো করতে পারবে না, ভুল ভ্রান্তির পরিমাণটা বাড়বে। ভুলের পরিমাণ বৃদ্ধির কারণে পরবর্তীতে সেটি আবার টেনশনের কারণ হবে।
এ মাসে রোগ ব্যাধি যা হবে তা যৌন সংক্রান্ত বিষয়কেই নির্দেশ করবে বেশিরভাগই, অর্থাৎ যৌন সংক্রান্ত রোগ ব্যাধিটাই হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। এ মাসে যাদের শত্রু আছে সেই শত্রুরা বিপরীত লিঙ্গের মানুষ, অর্থাৎ আপনার যে জীবনসঙ্গী তাকেই বেশি ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে আপনার শত্রুরা। আপনার যদি বিজনেস থেকে থাকে তাহলে বিজনেসের যে পার্টনার থাকবে সে শত্রু দ্বারা প্রভাবিত হবে, হয়ে আপনারও ক্ষতি করতে পারে, নিজেরও ক্ষতি করতে পারে, এই সম্ভাবনা থাকছে। এই মাসে বিবাহের সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই বিবাহ হতে একটু টাইম লাগবে, নানা রকম বাধাবিঘ্ন আসবে, এই ধরনের বিষয়টা অনেকটাই নিশ্চিত। যদি কারোর জন্মছকে বিবাহের ঘরে সমস্যা থেকে থাকে তাহলে এই বিবাহ হতে তার আরও সমস্যা হবে, বিবাহ না হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যার সপ্তম ঘরে ভালো অবস্থা রয়েছে তার বিবাহ হবে। পার্টনারশিপ তার মানে এই সময়ে প্রভাবিত হচ্ছে, অর্থাৎ পার্টনারশিপ ভালো হবে না মন্দ হবে তা ডিপেন্ড করছে আপনার জন্মছক কেমন আছে তার উপর। এ মাসে ফাড়া, মৃত্যু বা দুঃখ লাভ এর সম্ভাবনাটাও যথেষ্ট রয়েছে। ভালো মন্দ আছে, তার ভিতরেও আবার এই মৃত্যুযোগ ফাড়া সেটিও দেখা যাচ্ছে। আর এই বিষয়টি মাসের বিশ তারিখ পর্যন্ত আপনারা ধরতে পারেন। বিশ তারিখ শুরু থেকেই বিশ তারিখ না, দশ তারিখ থেকে বিশ তারিখ, এই দশ থেকে বিশ এই সময়টা আপনারা একটু সাবধানে থাকলেন। এরপরে ভাগ্য নিয়ে কথা বলবো। আপনাদের ভাগ্য ভালো আছে, যদি আপনারা ভাগ্য বলকে ব্যবহার করে উচ্চশিক্ষা লাভ করতে চান বা লটারি কাটতে চান সেটি আপনাদের জন্য শুভ আছে। এই সময় যারা বিদেশ গমন করতে চায় তাদের এই বিদেশ ভাগ্য অত্যধিক শুভ হয়ে যাচ্ছে। মাসের শেষ ভাগে বা মাসের মাঝামাঝি সময় থেকেই শেষ ভাগের দিকে আরও বেশি এটি শুভ হয়ে যাচ্ছে। এই সময়ে পিতার ভাগ্যও আগের চাইতে ভালো হবে। তবে রবির প্রবেশের কারণে পিতার ভাগ্যে দেখা যাবে যে ব্যবসায়িক যে উন্নতি বা ব্যবসা ক্ষেত্রে অধিক মুনাফা করা, এরকম সম্ভাবনাটা বেড়ে যাবে। কর্মক্ষেত্রের বিষয়ে বলবো, যারা কর্মক্ষেত্রে ভালো করতে পারছে না তাদের মাসের মাঝামাঝি সময় থেকে কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি দেখা যাবে। এই মাসে আপনারা ব্যয় বা ভ্রমণ এই সংক্রান্ত বিষয়ে অধিক সময় দেবেন এবং ব্যয়ের ক্ষেত্রে আপনাদের ব্যয়টা এমনভাবে হবে যেখানে এই ব্যয়ই আপনাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আপনাদের এই মাসে যথেষ্ট আধ্যাত্মিক উন্নতি রয়েছে।
বিদেশ ভ্রমণ রয়েছে, তবে সেই বিদেশ ভ্রমণ নিয়ে আপনার ভিতরে যথেষ্ট দুশ্চিন্তা কাজ করবে। বিদেশে যাওয়া ঠিক হবে কি না, যেতে ইচ্ছা করছে না, বা গেলে ফেরত আসবো কি করে, বা সেখানে গিয়ে কি করব, এরকম নানান টেনশন দুশ্চিন্তা কাজ করবে বিদেশ সংক্রান্ত বিষয় নিয়ে। ভ্রমণও আপনাকে টেনশনে রাখবে। সন্তান জন্মদানের জন্য এই মাস শুভ কিনা? সন্তান জন্মদান একটি প্রাকৃতিক বিষয়, তো এই সন্তান এই সময় এমনিতেই হবে। তবুও আপনারা ব্যাকআপ রাখবেন, অর্থাৎ যাদের নর্মাল ডেলিভারি তারাও ব্যাকআপ রাখবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যাকআপ রেখে তারপরে সন্তান জন্মদান করার চেষ্টা করবেন, সেটিই ভালো। কারণ সপ্তম ঘরে শনি, শুক্র, রাহু তাদের যে সংযোগ রয়েছে এটি নানা রকমের জটিলতা সৃষ্টি করে, এই কারণে এই কথা বলা। এবং অনেক ক্ষেত্রেই রক্তের প্রয়োজন হয়, কারণ মঙ্গল শনির নক্ষত্রে আছে, নিচস্থ হয়ে আছে, কিন্তু একাদশে আছে, এই কারণেই বললাম। এই সময়ে গর্ভ ধারণ করা ঠিক হবে কি না? না, এই সময় গর্ভধারণ করা ঠিক হবে না। যতক্ষণ শুক্র এবং শনি এবং রাহু একত্রে আছে ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না। এই মে মাস সন্তান নেওয়ার জন্য একদমই উপযুক্ত সময় না। এরপরে প্রমোশন বিষয়ে কথা বলবো। যারা প্রমোশন নিয়ে ভাবছেন যে প্রমোশন হবে কি না, তাদের প্রমোশনে সমস্যা রয়েছে, একটু জটিলতা রয়েছে, ত্বরান্বিত হতে সময় লাগবে বা কাজ আটকে থাকবে, এরকম সম্ভাবনাই দেখছি। গৃহিণীরা এবং বয়স্করা তাদের বিষয়ে জানতে চাই, এই জন্য বলবো তাদের বিষয়ে কিছু কথা। গৃহের ঘরে মাসের মাঝামাঝি সময় থেকে বৃহস্পতির দৃষ্টি আসছে এবং বৃহস্পতিই ওই ঘরের অধিপতি, যার কারণে এই সময়ে গৃহ সুখ অবশ্যই বৃদ্ধি পাবে। এদিকে বয়স্করা তাদের যে যৌবন, সেই যৌবনের প্রতি একটু আগ্রহী হবে, অর্থাৎ বয়স্ক মানুষ তো সাধারণত হাড় সংক্রান্ত সমস্যায় ভোগে, ক্যালসিয়ামের অভাবে নানান কিছুর ঘাটতিতে ভোগে, কিন্তু শুক্র এবং রাহু যুক্ত থাকার কারণে তাদের মধ্যে একটু যৌবনের যে একটা ভাব সেটা আসবে এবং এটিকে তারা ব্যবহার করে আরও বেশি সুস্বাস্থ্য অর্জন করে নিতে পারে। এটি একটা শুভ ভাব। এতদিন রবি শনি একত্রে ছিল, যার কারণে একটা সমস্যা হয়েছে, শারীরিক সমস্যা হয়েছে, কিন্তু এর প্রবণতা কিন্তু আস্তে আস্তে কেটে যেতে দেখা যাবে। এক্ষেত্রে বয়স্কদের একটা বিষয় সাবধান থাকতে হবে, তা হলো বুকের সমস্যা এবং গলার সমস্যা। সাধারণত শনি, শুক্র, রাহু এরা একত্রে থাকলে বায়ু সংক্রান্ত সমস্যাটা প্রবল হয়। সেই ক্ষেত্রে কফ এবং কাশি এই দুটি বিষয়ের মাত্রাই এখানে আমি বেশি দেখতে পাচ্ছি। তো আমি বেশ সময় নিয়ে কথা বললাম। আপনাদের এই ভিডিওতে যে স্ক্রিনে যা ব্যবহার করা হয়েছে আমি জানি এগুলো আপনাদের চোখের সমস্যা করছে, তবুও আমার মন চাইলো, ভালো লাগলো, তাই দিলাম। আপনাদের কোনো বিষয় বাদ পড়েছে কি না আমি জানি না। তা আপনাদের তারপর একটা বিষয় আমার মনে হলো, অনেকেই জানতে চাই যে মামলা মোকদ্দমার বিষয় নিয়ে। দেখুন, মামলা মোকদ্দমা ষষ্ঠ ঘরের অধিপতি শনি, সে সপ্তমে প্রবেশ করেছে, যার কারণে এই মামলা মোকদ্দমা আপনাকে যথেষ্ট ভোগাতে পারে এবং সেখানে ওই বিষয়টা যদি আপনার জীবন সঙ্গীর সাথে হয়ে থাকে, অর্থাৎ আপনার যে লাইফ পার্টনার সে যদি আপনার সাথে এই বিষয় নিয়ে দ্বন্দ্ব করে, বুঝতে পেরেছেন কিনা, মামলা মোকদ্দমাই আপনার সাথেই আপনার যে লাইফ পার্টনার তারই তারই মামলা চলছে, সেই ক্ষেত্রে আপনার হেরে যাওয়ার প্রবণতাটা বেশি থাকলো। অন্যদিকে যদি আপনার কোনো পার্টনার হয়ে থাকে, বিজনেস পার্টনার, তার সাথেও যদি আপনার এই মামলা মোকদ্দমা হয়ে থাকে তাহলেও আপনার হেরে যাওয়ার প্রবণতাটা বেশি থাকলো। অর্থাৎ এই বিষয়টাকে দীর্ঘায়িত করাই আপনার জন্য শুভ হবে। যতক্ষণ পর্যন্ত বুধ এখান থেকে না সরছে ততক্ষণ পর্যন্ত এর শুভ ফল দেখা যাচ্ছে না। অর্থাৎ আপনাকে মাসের অন্তত পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। পঁচিশ তারিখের পর থেকে আপনার এই বিষয়টা শুভ, আস্তে আস্তে শুভ হয়ে যাচ্ছে। তার মানে মামলা মোকদ্দমার বিষয়ে পঁচিশ তারিখের পর থেকে আপনার শুভ ফল প্রাপ্তি ঘটবে। এই মাসের রাশিফল আমি এখানে শেষ করব। যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে গিয়ে থাকে আপনারা কমেন্টে উল্লেখ করবেন, পরবর্তী ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং সামনে আপনারা কোন নক্ষত্র নিয়ে ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।